এই দুনিয়া ভালো লাগে না, আহার নিদ্রা ভালো লাগে না, ভালো লাগে শুধু আমার আল্লাহ। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দুনয়নের আসলে পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুকরিয়া আদায় করব কার? সামান্য মানুষ, এর মধ্যে যদি আমরা চুপ করে বসে থাকি তাহলে কথা বক্তা বলতে পারবে না। শুকরিয়া আদায় করব কার? আরো জোরে হচ্ছে না তো, চলে গেল। আরো জোরে শুকরিয়া আদায় করব কার? হুহা না ধরলে ওই যে হুজুর গেছে দিয়ার সাইডে ওয়াজ করতে, হুজুর গিয়ে দেখছে কিছু সংখ্যক লোক শুয়ে গেছে, ঘুমিয়ে গেছে, কিছু সংখ্যক লোক শুনছে, কিছু সংখ্যক লোক ঢুলছে। এই অবস্থা দেখে হুজুরের মাথা খারাপ। বসেই চেয়ারে বসে বলছে, ভাইয়েরা আমার, যে সকল ভাইয়েরা শুয়ে গেছে, ঘুমিয়ে গেছে, তাদেরকে হয় উঠান, আর না হয় তাদের পাশে আপনারা শুয়ে যান। আমি হুজুর আর দেরি করবো না, জানাজা পড়িয়ে দে, বাড়ি হাঁটবো। তা আপনারা যদি হুহা না ধরেন আমি কিন্তু জানাজা পড়িয়ে দেবো, পড়াবো নাকি? যদি হুহা না ধরেন জানাজা হয়ে যাবে এখনই। তাহলে শুকরিয়া আদায় করবো কার? জোরে বলুন কার? আরো জোরে। আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করব যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করেছেন। সৃষ্টি করেছেন কে? জোরে বলুন কে? সে আল্লাহর শুকরিয়া আদায় করব যে আল্লাহ খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। সৃষ্টি করেছেন কে? কথা বলার ক্ষমতা দান করেছেন কে? কে দিল তোর মুখে হাসি?
এত মধুর কথা কেমনে রে তুই বুঝতে পারিস আপন জনের কথা। জোরে বলুন কথা ঠিক কিনা? তাহলে শুকরিয়া আদায় করব কার? সে আল্লাহর শুকরিয়া আদায় করব যে আল্লাহ লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ইন্নাল্লাহা হুয়াল গনিয়ুল হামিদ। সে আল্লাহর শুকরিয়া আদায় করব যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার অভাব মুক্ত প্রশংসিত আল্লাহ, আসমান এবং জমিন যিনি সৃষ্টি করেছেন সে আল্লাহর নামে শুকরিয়া আদায় করা দরকার আছে না নাই? জোরে বলুন আছে না নাই? বৃদ্ধ মানুষটি বেঁচে থেকে যায়, দাদা বেঁচে আছে, পোতাটাকে টানতে টানতে গোরস্থানের দিকে নিয়ে যাচ্ছে, অহরহ ঘটছে। জোরে বলুন ঠিক কিনা? আপনারা কি বলতে পারবেন এমন দুঃসাহস কি আমাদের কারো আছে সালালপুরে আজরাইল ঢুকবে না? বলতে পারবো নাকি? এই জায়গার নাম কি? পারিলা। এই পারিলাতে আজরাইল ঢুকলে খবর আছে, আমরা ডক্টর ইউনূসের লোক, লাভ হবে? জেরে বলুন হবে? কোনো লাভ হবে না। টানতে টানতে আপনাকে আমাকে কঠিন মাটির নিচের দিকে নিয়ে যেতে আরম্ভ করবে। আপনার মৃত্যু হয়ে গেল সকালবেলা, আপনার মৃত্যু হয়ে গেল সন্ধ্যাবেলা, হঠাৎ করে মৃত্যু হয়ে গেল। সবাই বলা বলে করতে আরম্ভ করল, হারে ওই সালালপুর বাজারে তো আমরা একই সঙ্গে চা খেলাম, মানুষটি বেচারাটা মারা গেল। এই আহু চাচু করে সেখান থেকে শেষ। কিন্তু তার জীবনে পরকালের কঠিন ঝড় শুরু হয়ে গেল। জোরে বলুন ঠিক কিনা? আপনার নামটা পর্যন্ত নেবে না। আমি ইয়াসিন মৃত্যুবরণ করলাম, একটি মানুষের মুখ থেকে বের করতে পারবেন না। আমি ইয়াসিন নামটা পর্যন্ত কোনো মানুষ নেবে না। সবাই বলবে লাশটাকে ধুই দাও, লাশের জন্য খাটলি নিয়ে আসো। আরে লাশ রেখে দেরি করতে নাই, খুব তাড়াতাড়ি সময় করো, বিলম্ব করতে না। এবার বলতেছেন লাশের সামনে সবাই দাঁড়িয়ে যান, জানাজার নামাজ হবে। কেউ কোনোদিন নাম ধরে ডাকে না। ওই মানুষটি শুয়ে আছে, অমুক ব্যক্তি শুয়ে আছে, তার খাটলির পাশে দাঁড়িয়ে যাও। শেষ বেশ যখন ওই সেই মানুষটাকে নামানো হবে, আমি ইয়াসিনকে কবরে নামানো হবে। কোনো ব্যক্তি বলবে না ইয়াসিনকে নামানো হচ্ছে, তোমরা দোয়া পড়ো বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কোন ব্যক্তি বলবে না, সবাই চিৎকার করে বলবে লাশ নামা হচ্ছে। ও মুসলমান, তাহলে আমাদের মৃত্যু হওয়ার সঙ্গে সঙ্গে আপনার নামটা নেওয়ার মতন কোনো মানুষ থাকবে না। সবাই তাড়াহুড়া করবে, সবাই হুড়াহুড়ি করবে, দেরি করো না, বিলম্ব করো না। সন্ধ্যাবেলা মৃত্যু হয়ে গেল, আপনার বিবির পাশে আপনি কাটিয়েছেন 15 বছর, 20 বছর, 50 বছর, আপনার মৃত্যু হয়ে গেল। বিবিকে ডাক দিয়ে যদি বলে, বোন রে, ও আপা, ও বোন, ও চাচি, মেহেরবানি করে আপনার স্বামীর মরা স্বামীর পাশে ঘুমিয়ে থেকে শেষ রাতটা কাটিয়ে দাও, সকালবেলায় তো দাফন কাফনের ব্যবস্থা হয়ে যাবে। ওই মহিলা আর্তনাদ করবে, চিৎকার করে বলবে, না না না, এত বড় দায়িত্ব আমাকে দিবেন না, ওই মরা স্বামীকে দেখে আমাকে বড় ভয় লাগে। জোরে বলুন কথা বাস্তব কিনা? জোরে বলুন কথা ঠিক কিনা? আমার বন্ধুরা, ফজরের নামাজ পড়ে মুরব্বীরা, হাজী সাহেব, আলেমগণ সেই ঘরের মধ্যে লাশটাকে তালা মেরে একাকী রেখে দেওয়া হলো। তালা খুলে বের করার জন্য আদেশ করা হলো। মানুষজন আসবে, ঘরের মধ্যে মানুষ আর আটবে না, একটু ঘরের মধ্য থেকে বের করে ওই সে বারান্দায় রাখো। আল্লাহ মানুষকে বকিয়ে নাই, আল্লাহ মানুষকে বকায়। তার মানে হলো ওই মানুষটির ঘরের মধ্যে থাকার মতন কোনো যোগ্যতা নাই। জোরে বলুন ঠিক কিনা? ঘরের মধ্যে দেখে বারান্দা, কিছু সংখ্যক মানুষ ভিড় ধরতে আরম্ভ করলো। একজনকে বকাচ্ছেন আল্লাহ, ডাক দিচ্ছেন, না না না, বারান্দাটা ছোট, ওই আঙ্গিনায় নামিয়ে নিয়ে আসো, আঙ্গিনায় নামিয়ে নিয়ে আসো, আঙ্গিনায় রাখো, ওই বারান্দায় মানুষ ধরবে না। তার মানে হলো জন্মের মতন ঘরে থাকা, জন্মের মতন বারান্দায় থাকার তার জীবন থেকে শেষ হয়ে গেছে। তাড়াতাড়ি বারান্দা থেকে সেই আঙ্গিনায় নিয়ে আসো। জোরে বলুন কথা ঠিক কিনা? আঙ্গিনায় নিয়ে এসে কেউ বা বলবে, যাও যাও তাড়াতাড়ি যাও, ওই বাঁশঝাড়ের কাছে যাও, বাঁশগুলো কেটে নিয়ে গোরস্থানের দিকে যেতে আরম্ভ করে দাও। ও বন্ধুরা, কেউ যাবে বড়ই পাতার গরম পানি করার জন্যে, কেউ যাবে সেই গোসল করার জন্যে।
কবি সুন্দর করে তুলে ধরেন, বড়ই পাতার গরম পানি, ও বড়ই পাতার গরম পানি গোসল সাইরা দে, দুয়ারে আইসাছে পালকি দে সাজাইয়া দে হে আমায়, দুয়ারে আইসাছে পালকি দে সাজাইয়া দে। 3.5 হাত মাটির নিচে রাইখা এসো ভাই, ও ঘর ছাড়া অন্য কোথাও যাবার উপায় নাই, যাবার উপায় নাই। জোরে বলুন কথা ঠিক কিনা? 3.5 হাত মাটির নিচে রাইখা এসো ভাই, ও ঘর ছাড়া অন্য কোথাও যাবার উপায় নাই, যাবার উপায় নাই। কি আর হইবে দেরি কইরা, কি আর হইবে দেরি কইরা, দাফন সাইরা দে, দুয়ারে আইসাছে পালকি দে সাজাইয়া দে আমায়, দুয়ারে আইসাছে পালকি দে সাজাইয়া দে। জোরে জোরে বলুন কথা ঠিক কিনা? ওই মসজিদের চারিপাঙ্গার দিকে তাকাবেন আর খাটলি কি লক্ষ্য করে বলবেন, খাটলি রে জানি না আগামী কালকে সকালবেলা না জানি মসজিদের মাইকে এলান আমার নামটা হয়, না জানি মসজিদের চারিপা খাটলি আমার জন্য অপেক্ষা করছে রে খাটলি, না জানি তুমি আমার জন্য অপেক্ষা করছো, কাকে বহন করার জন্য অপেক্ষা করছো। ওই খাটলির দিকে তাকাবেন, আপনার মনটা নরম হবে। কবরের পাশ দিয়ে যাবেন, সালাম দিবেন। কবর দেখলে জিয়ারত শব্দের অর্থই হচ্ছে দেখা করা। জিয়ারত করলে কবরের কাছে গেলে মনটা নরম হয়, দিলটা নরম হয়। ও বন্ধুরা, একটু আত্মশুদ্ধি হয়, একটু চিন্তা ভাবনা আসে, হারে আমার দাদা, আমার ভাই, আমার বন্ধুটা এইভাবে শুয়ে আছে, আমার যদি লাশ হতো তাহলে কি জবাব দিতে পারতাম। ও বন্ধুরা, মুসলমান মায়ের সন্তানেরা, সোনামণিক যুবক ভাইরা, দিনদার পরহেজগার মায়ের সন্তানেরা, সব কিছু রেখে দে, এমনকি পরনের লুঙ্গিটা পর্যন্ত খুলে ফেলে দিবে, খালি হাতে বিনা পকেটওয়ালা পোশাক পরিধান করে কাফনের কাপড় পরিয়ে দিয়ে চকলেটের মতো তিনটা বাঁধন দিয়ে টানতে টানতে কবরের দিকে নিয়ে যাবে। সেই কবরের দিকে যাওয়ার পূর্বেই আমাদের মুসলমান হওয়া দরকার। জোরে বলুন ঠিক কিনা?
আল্লাহ ডাক দিচ্ছেন, না না না, তোমরা মৃত্যুবরণ করো না। ওয়ালা তামুতুন্না ইল্লা আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে মৃত্যুর স্বাদ গ্রহণ করো না, মুসলমান না হয়ে মৃত্যুর কোলে যায় না, মুসলমান না হয়ে অন্ধকার কবরের দিকে যায় না। কবরের পরিবেশ ভালো না, কবরের পরিবেশ ভালো না। কবরকে যখন আল্লাহর নাফরমান বান্দার জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করবেন, কবরে এই পাশের মাটিগুলো ওই পাশে মিলিত হয়ে যা, ফাঁকা শূন্য জায়গাটু তুমি পূরণ করে দাও, তখন আপনার আমার হাড্ডিটুকু, আপনার আমার হাড়গুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, ধুলাই দূষিত হয়ে যাবে। কিন্তু লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, কিন্তু মরবে না, বাঁচবে না, কষ্ট পেতে থাকবে। জোরে বলুন ঠিক কিনা? আরো জোরে বলুন ঠিক কিনা? তাহলে সব সময় শুকরিয়া আদায় করব কার? জোরে বলুন কার? আমরা মুসলমান পাঁচ ওয়াক্ত সালাত আদায়কারী, সব সময় আমার আল্লাহর শুকরিয়া আদায় করি, আমার আল্লাহর গুণগান গাই, আমার আল্লাহর গুণগান গাইতে থাকি, আমার আল্লাহ রাব্বুল আলামিন চরম খুশি হয়ে যায়। একজন ব্যক্তি অপর ব্যক্তির যদি সুনাম করে, আমার যদি সুনাম করেন আপনি, তাহলে আমাকে ভালো লাগবে, দুর্নাম করলে খারাপ লাগবে। জোরে বলুন ঠিক কিনা? তাহলে একজন মানুষের সুনাম করলে তার মন যদি ভালো লাগে, খুশি হয়ে যায়, মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করলে, মহান রব্বুল আলামিনের গুণগান গাইল, আমার আল্লাহ খুশি হয়ে গিয়ে বান্দার তামাম জিন্দাগির গুনাহ খাতা মাফ করে দেয়। জোরে জোরে বলুন মারহাবা। বান্দা প্রতিদিন পাঁচ ওয়াক্ত সালাতে 34 বার সূরা ফাতিহা তেলাওয়াত করে, আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দেয়, আল্লাহকে ডাক দেয়, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা কার? জোরে বলুন কার? আল্লাহ রাব্বুল আলামিনকে এরপর ডাক দিলাম, তুমি আল্লাহ, যে আল্লাহর প্রশংসা করলাম, আর রহমান রহিম, তিনি রহমান, তিনি দয়ালু। যারা বলুন ঠিক কিনা? এরপর আল্লাহর গুণগান গাই, মালিক ইয়াউমিদ্দিন, আমরা বিচার দিবসের মালিক সাব্যস্ত করি, আমার আল্লাহকে বিশ্বাস করে। জোরে বলুন ঠিক কিনা? এত যখন গুণগান আর বিশ্বাস করি, আমার আল্লাহর কাছে যখন কিছু চাইবো, আমার আল্লাহ রব্বুল আলামিন বান্দার জন্য দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়। আমার আল্লাহ রব্বুল আলামিনের কাছে এরপর বান্দা ডাক দেয়, আল্লাহ ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
আমরা আল্লাহ তোমার বন্দেই করি, মোর তোমার কাছে সাহায্য চাই। ঘোষণা কার? যারা বলুন কার? আমার আল্লাহ ডাক দেয়, বান্দারে, ও বান্দা, তোমরা কি চাও, কি মতলবে আমার প্রশংসা করো, কি চাও শুধু বলো। বান্দা চায় আমার আল্লাহর জান্নাত। আমার আল্লাহ রব্বুল আলামিন বলে, সালাত আদায়কারী বান্দার জন্যে, বান্দির জন্যে আমি আল্লাহ রব্বুল আলামিন জান্নাত বরাদ্দ করে দিলাম। জোরে বলুন মারহাবা, জোরে বলুন মারহাবা। কালেমা পড়ে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। আকাশের তারাগুলো, আকাশের তারাগুলো ঝিলমিলি ঝিলিমিলি জ্বলছে, ডাল ডাল ফুলগুলো সরাবে দোলছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা, বাবাজিরা, আবার এইখানে মাহফিল হবে, এটা মাইকিন হয়েছে না হয়নি? হয়েছে? মানুষ শুনতে পাইনি, পোকাগুলো শুনেছে। এই যে পোকা দেখছেন না, পোকাগুলো শুনতে পেয়েছে মাইকিন, মানুষ সবাই শুনতে পায়নি না। এলাকার লোক বহিরা বহিরা নাকি? আল্লাহ কবুল করুক, জোরে বলে আমিন। যে সকল ভাইয়েরা ঘোরাফেরা করছি, মেহেরবানি করে চলে আসুন। আমি ভালো বক্তা না, বক্তা ভালো আছে, ভাঙা মনকে চাঙ্গা করবে আমার জানা আছে ইনশা আল্লাহ। আল্লাহ কবুল করুক, জোরে বলে আমিন। আমার ভাইয়েরা, বাবাজিরা, আমার মুসলমান মেয়ের সন্তানেরা, সোনামণিক যুবক ভাইয়েরা, আমরা মানুষ দাবি করে মুসলমান, কিন্তু মুসলমানিত্ব টিকে রাখার জন্যে আপনার আমার জন্যে পাঁচ ওয়াক্ত সালাত আমার আল্লাহ ফরজ করে দিয়েছেন। এই ফরজ তরফকারীকে আমার আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের কঠিন আযাবে আযাবিত করবেন। জোরে বলুন ঠিক কিনা? কিন্তু আমরা সালাত থেকে বিমুখ, জোরে বলুন ঠিক কিনা?
ফজরের নামাজে জামাত করবে, অনেক মসজিদ রয়েছে যেখানে তিনজন ব্যক্তি না হলে জামাত হবে না, তিনজন ব্যক্তি পাওয়াই বড় কঠিন হয়ে যাচ্ছে। যারা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন দুইটি সময় সবচাইতে খুশি থাকেন। বান্দা যখন আরামের ঘুমকে হারাম বানিয়ে দিয়ে ওই আরামের ঘুমটাকে বাদ দিয়ে আল্লাহর আদেশ পালন করার জন্যে ফজরের সময় মসজিদের দিকে হাঁটতে আরম্ভ করে দেয়, এমন বান্দাকে দেখে আমার আল্লাহ রব্বুল আলামিন খুশিতে হাসতে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। দুই নম্বরে সেই ব্যক্তিকে দেখে আমার আল্লাহ হাসতে থাকেন, খুশি হয়ে যান, যেই ব্যক্তি ইসলামী আন্দোলন করতে গিয়ে কোরআনের জন্যে হাত দিয়ে দেয়, পা দিয়ে দেয়, শেষ পর্যন্ত জীবন দিয়ে কোরআনের রাজ কায়েম করার জন্য চেষ্টা করে, সেই ব্যক্তির জন্যে সেই ব্যক্তির জীবন দেওয়া দেখে আমার আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে যায়। সেই ব্যক্তিকে সেই ব্যক্তির কঠিন আযাব থেকে নাজাত দান করে দিয়ে জান্নাতি মানুষে পরিণত করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমরা মনে করি নামাজ এটি হচ্ছে ইসলাম, কিন্তু ইসলামী আন্দোলন করা যে আপনার ফরজ, জোরে বলুন ঠিক কিনা? এটা মনে হয় খুব নর্মাল ফরজ নাকি? ইসলাম আন্দোলন করা নর্মাল ফরজ নয়। আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনে 82 বার সালাতের কথা, নামাজের কথা বলেছেন, ধৈর্যের কথা মহান রব্বুল আলামিন 112 বার বলেছেন। আর সেই ইসলামী আন্দোলনের কথা প্রত্যক্ষ পরোক্ষভাবে 500 বারের অধিকবার আমার আল্লাহ ডাক দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বাবাজিরা, আমার মুসলমান মায়ের সন্তানেরা, আমরা চলে যাব, ঝরে যাব, আল্লাহর কাছে জমাত হয়ে যাব। যেই গোরস্থানের মাটি আপনার আমার জন্য অপেক্ষা করছে, কবি সুন্দর করে তুলে ধরেন, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, খবর পেয়ে আসবে।